দর্শক, উপস্থিত হয়েছে হজরত Rabie Ibn Ziyad আল হারেসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি খলিফা নিযুক্ত হওয়ার পর রাবিঈ ইবনে যিয়াদ যেভাবে কথা ও সৎ পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করেছে, এমনটি আর কেউই করেনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের শোকে মদিনাতুর রাসূলের জনসাধারণ তখনও দুঃখে সুখে মুহমান, এখনও তারা অশ্রুসিক্ত চক্ষু মুছেই চলেছেন। অপরদিকে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণের জন্য আরবের প্রতিটি জনপদ থেকে প্রতিনিধি দলের আগমন অব্যাহত রয়েছে। তারা হেদায়েত ও দিক নির্দেশনা শুনতে ও নতুন খলিফার হাতে শান্তি ও কঠিন মুহূর্তে আনুগত্যের বায়াত করতে আসছে। এরকম এক সকালে অন্যান্য প্রতিনিধি দলের সাথে বাহরাইনের এক প্রতিনিধি দলের আগমন ঘটে। যে প্রতিনিধি দলে ছিলেন বাহরাইনের বিভিন্ন জনপদের প্রতিনিধিগণ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রতিনিধিদের কথাবার্তা ও বিভিন্ন পরামর্শাদি একান্ত আগ্রহ সহকারে শুনলেন। শুধু বাহরাইনের আগত প্রতিনিধি দলের কথাই মনোযোগ সহকারে শুনলেন না, বরং আগত প্রত্যেক সদস্যের কথাই শুনলেন একইভাবে, এ কারণে যে তাদের থেকে হয়তো আল কুরআনের কোনো মূল্যবান উপদেশ, হেদায়েত ও পরামর্শ পাওয়া যাবে, পাওয়া যাবে আমল আখলাকের কথা, রাষ্ট্র পরিচালনার কথা, মুসলমানদের কল্যাণের কথা। কিন্তু তিনি তাদের থেকে যা আশা করেছিলেন তেমন কোনো গুরুত্বপূর্ণ কথা শুনতে পেলেন না। এরপর হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিধি দলের এক ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করে বললেন, আমার নিকট এসে বসুন। তার বুদ্ধিদীপ্ত চেহারা দেখে তিনি আঁচ করতে পেরেছিলেন যে এই ব্যক্তি নিশ্চয়ই কোনো মূল্যবান পরামর্শ দেবে। নিকটে এলে বললেন, এবার আপনি কিছু বলুন। এই সুযোগে ওই ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমিরুল মুসলিমিন, আপনার উপর উম্মতে মুসলিমার গুরু দায়িত্ব নিঃসন্দেহে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিরাট পরীক্ষা। তিনি আপনার কৃতকর্মের হিসাব নেবেন, সাফল্য ও ব্যর্থতা পরীক্ষা করে দেখবেন। খিলাফতের যে কঠিন দায়িত্ব আপনার উপর ন্যস্ত করা হয়েছে তা পালনে সর্বদাই আল্লাহ তাআলাকে ভয় করে চলুন। জেনে রাখুন, সুদূর ফোরাত নদীর তীরেও যদি একটি ছাগলছানা হারিয়ে যায়, সে সম্পর্কেও কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে। এই কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে উচ্চ স্বরে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, খিলাফতের দায়িত্ব আমার উপর অর্পিত হওয়ার পর থেকে এই পর্যন্ত এমন সত্য কথাটি আর কেউই আমাকে বলেননি। আপনি মূল্যবান নসিহত দ্বারা আমাকে ধন্য করেছেন। এবার বলুন, আপনি কে? তিনি উত্তর দিলেন, আমার নাম Rabie Ibn Ziyad আল হারেসী। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মুহাজির ইবনে জিয়াদের ভাই? উত্তর দিলেন, জি হ্যাঁ। অনুষ্ঠানের সমাপ্তি ঘটলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, রাবি ইবনে জিয়াদের বিস্তারিত তথ্য সংগ্রহ করো। সে যদি তার পরামর্শে সত্যি নিঃস্বার্থ হয়ে থাকে তাহলে তাকে অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগানো যাবে এবং তার যোগ্যতা ও পরামর্শ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের বিরাট সহায়ক হবে। অতএব তাকে কাজে লাগাও এবং তার কাজকর্ম সম্পর্কে আমাকে অবগত করতে থাকো। কিছুদিন যেতে না যেতেই খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের আহওয়াজ প্রদেশের মানাজির নামক শহর বিজয়ের উদ্দেশ্যে সামরিক প্রস্তুতি সম্পন্ন করেন এবং Rabie Ibn Ziyad এবং তার ভাই মুহাজিরকেও এই বাহিনীর অন্তর্ভুক্ত করা হয়। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী দ্বারা মানাজির শহর অবরোধ করলে পারস্য বাহিনীর সাথে এক প্রচণ্ড রক্তক্ষয়ী যুদ্ধ বেঁধে যায়, ইতিহাসে যার নজির দুর্লভ। এই প্রচণ্ড যুদ্ধে পারস্য বাহিনী যেমন অতুলনীয় বীরত্বের পরিচয় দেয়, তেমনি তাদের আক্রমণও ছিল প্রচণ্ড। তারা অত্যাধুনিক সামরিক কৌশল প্রয়োগ করে কল্পনাতীতভাবে আক্রমণ চালালে মুসলিম বাহিনীর সীমাহীন প্রাণহানি ঘটে। রমজান মাসে যুদ্ধ সংগঠিত হওয়ার কারণে মুসলিম বাহিনী ছিল স্বাভাবিকভাবেই শারীরিক দিক থেকে দুর্বল। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর এত প্রাণহানি দেখে শাহাদাতের উদ্দেশ্যে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সিদ্ধান্ত নেন। তিনি শরীরে কর্পূর জাতীয় সুগন্ধি মেখে কাফনের কাপড় পরিধান করে তারই ভাই রাবিয়াকে শেষ ওসিয়ত করে প্রস্তুত হয়ে যান। তার এই অবস্থা দেখে রাবিঈ ইবনে যিয়াদ সেনাপতি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বললেন, আমার ভাই মুহাজির শাহাদাতের উদ্দেশ্যে জান্নাতের বিনিময়ে নিজেকে বিক্রি করে ফেলেছে, অথচ সে রোজাদার। মুসলিম বাহিনী এই রোজার কারণে বেশ দুর্বল হয়ে পড়েছে। এমত অবস্থায় তারা রোজা ছাড়তে রাজি নয়। এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন ভেবে দেখুন। রাবি ইবনে জিয়াদের এ প্রস্তাবে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের একত্র করে তাদের সামনে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে মুসলিম ভাইয়েরা, আমি সকল রোজাদার সৈন্যদের আল্লাহ তাআলার নামে শপথ করে বলছি, হয় আপনারা রোজা ভেঙে পানাহার করুন, নয়তো যুদ্ধ থেকে নিজেদের বিরত রাখুন। এই কথা বলে তিনি তার হাতে ধারণ করা পানির পাত্র থেকে পানি পান করতে থাকলেন।
যেন সৈন্যরা তাকে অনুসরণ করে রোজা ভেঙে পানাহার করে। রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই মুহাজির সেনাপতি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘোষণার কথা শুনলে তিনিও এক চুমুক পানি পান করে বললেন, আল্লাহ তাআলার শপথ, তৃষ্ণার জন্য পানি পান করছি না, শুধু সেনাপতির নির্দেশ পালনের জন্যই পানাহারের অংশ নিলাম। তারপর হাতের তলোয়ার কোষ মুক্ত করেই শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েন। শত্রু বাহিনীর বহু ভেদ করে তাদের অভ্যন্তরে ঢুকে পড়েন। শত্রু বাহিনীতে হইচই পড়ে গেল এবং আতঙ্ক ছড়িয়ে পড়ল। তাকে প্রতিহত করার জন্য চারদিক থেকে তার উপর আক্রমণ চালানো হল। তলোয়ারের একই সাথে চতুর্মুখী আক্রমণের ফলে তিনি শাহাদাত বরণ করলেন। শাহাদাতের পর তার শিরোচ্ছেদ করে তা যুদ্ধক্ষেত্রে এক উচ্চ টিলার উপর বর্ষার মাথায় ঝুলিয়ে রাখা হল। রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইয়ের কর্তিত শির দেখে বললেন, হে প্রিয় ভাই, তোমার শাহাদাতের সৌভাগ্যের জন্য ধন্যবাদ। তুমি জান্নাতের সীমাহীন নিয়ামতের অধিকারী। তোমার এই গৌরব লাভে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনন্ত জীবনের জন্য আমার ঈর্ষা হচ্ছে। গৌরবময় স্থানে তুমি ঝুলন্ত। আল্লাহ তাআলার শপথ করে বলছি, ইনশাআল্লাহ আমি তোমার জন্য এবং অন্য শহীদদের পক্ষ হতে অবশ্যই এর প্রতিশোধ গ্রহণ করব। সেনাপতি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইয়ের প্রতি রাবি ইবনে জিয়াদের আন্তরিক দরদ ও ইমানি দৃঢ়তা প্রত্যক্ষ করে অভিভূত হলেন। প্রতিশোধের আগুন তার মধ্যে প্রজ্বলিত দেখে তিনি নিজে মানাজির শহর বিজয়ের সিদ্ধান্ত পরিবর্তন করলেন। মুসলিম বাহিনীর সেনাপতির দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিয়ে সে দায়িত্ব অর্পণ করলেন রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। আর তিনি পারস্যের সুস নগরী বিজয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে নিয়ে শত্রুদের উপর ঝড়ের মতো আঘাত হানতে শুরু করলেন। শত্রুরা মনে করল এ যেন এক আসমানি কোনো গজব। প্রতিরোধ ব্যূহ ভেঙে চুরমার হয়ে গেল। শত্রুরা ভীত সন্ত্রস্ত হয়ে যেদিকে পারল পালাতে শুরু করল। রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আক্রমণের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তার হাতে মানাজির নগরীর বিজয় দান করলেন। শত্রু বাহিনীকে সমূলে নিঃশেষ করে তাদের নারী ও শিশুদেরকে দাসরূপে আশ্রয় ক্যাম্পে নিয়ে এলেন। কল্পনাতীত মালে গনিমত লাভ করলেন। মানাজির বিজয়ের হিরো হিসাবে রাবি ইবনে যিয়াদ যেন নতুন এক ইতিহাস গড়লেন। আরেক সফল সেনাপতির যেন আবির্ভাব ঘটল। তার বীরত্বের প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। নতুন যে কোনো অভিযানের আগে তার কথাই সকলের স্মরণে আসত। মুসলিম সেনাবাহিনী সিজিস্তান বিজয়ের সিদ্ধান্ত নিলে এই অভিযানের জন্য তাকেই সেনাপতি হিসেবে নিযুক্ত করে তার হাতেই তা বিজয়ের দৃঢ় প্রত্যাশা করা হয়।
সেনাপতি রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সেনাবাহিনীকে নিয়ে আল্লাহ তাআলার পথে জিহাদের লক্ষ্যে রওনা হলেন। তিনি এই অভিযানে এমন দুর্গম ও বিপদসংকুল দুইশত পঞ্চাশ মাইল দীর্ঘ পথ অতিক্রম করেন যে মরুভূমির দুর্ধর্ষ ও হিংস্র প্রাণীরাও তা অতিক্রম করতে ভয় পায়। এই দীর্ঘ পথ অতিক্রম করে কারুকার্য খচিত সুউচ্চ অট্টালিকা, ধন দৌলতের প্রাচুর্য বিশিষ্ট প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, শস্য শ্যামল ও সুউচ্চ দুর্ভেদ্য প্রাচীর বেষ্টিত সিজিস্তানের সীমান্তবর্তী রুস্তাকুজ জালেকের নিকট পৌঁছালেন। বিচক্ষণ সেনাপতি রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ব থেকেই রুস্তাকুজ জালেক শহরে তার গুপ্তচরের জাল বিছিয়ে রেখেছিলেন। তাদের সূত্রে জানতে পারলেন যে সহসাই শত্রুপক্ষ আল মাহারজান নামক তাদের জাতীয় উৎসব উপলক্ষে রুস্তাকুজ জালেক নগরীতে একত্রিত হতে যাচ্ছে। তিনি সেই সময়ের অপেক্ষায় থাকলেন। নির্ধারিত রাত্রে শত্রুপক্ষ আনন্দ উল্লাসে মেতে উঠলে তাদের উপর অতর্কিত হামলা চালিয়ে বড় বড় জমিদার, দলপতি ও তাদের প্রাদেশিক গভর্নর সহ বিশ হাজার যোদ্ধাকে বন্দী করেছিলেন এবং তাদের দাস দাসীতে পরিণত করেছিলেন। এই বন্দীদের মধ্যে উক্ত গভর্নরের এক কৃতদাসও ছিল, যে তার মনিবকে প্রদানের জন্য তিন লাখ মুদ্রার বিরাট একটি অঙ্ক সাথে করে এনেছিল। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত কৃতদাসকে জিজ্ঞাসা করলেন, এই অর্থ কোথায় পেয়েছ? সে উত্তরে বলল, এক গ্রাম থেকে। প্রতি বছরে কি একটি গ্রাম থেকে এই পরিমাণ অর্থ প্রদান করা হয়ে থাকে? উক্ত কৃতদাস উত্তর দিল, জি হ্যাঁ। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সেটা কিভাবে? সে উত্তর দিল, আমাদের কোদাল, কুড়াল ও কঠোর পরিশ্রমে বেরিয়ে আসা শরীরের ঘামের বিনিময়ে। যুদ্ধশেষে সেনাপতি রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বন্দী প্রাদেশিক গভর্নর মুক্তিপণের বিনিময়ে তার ও তার পরিবারের প্রাণ ভিক্ষার আবেদন জানান। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, যদি পর্যাপ্ত মুক্তিপণ দিতে পারো তাহলে আবেদন গ্রহণ করা যেতে পারে। গভর্নর আবেদন করলেন, বিনিময়ে কি পরিমাণ অর্থ চান? রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, এই বর্ষাটি মাটিতে গেড়ে দিলাম, এর মাথা বরাবর সোনা ও রূপা দ্বারা এমনভাবে ভরে দাও যেন বর্ষাটি ঢেকে যায়। গভর্নর বলল, ঠিক আছে, আমি এতেই সম্মত। এই বলে তার ধন ভাণ্ডার থেকে সোনা ও রূপা বের করে সেখানে স্তূপ করতে আরম্ভ করল। শেষ পর্যন্ত বর্ষার মাথা তাতে ঢেকে গেল। এরপর রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিজয়ী বাহিনী নিয়ে সিজিস্তানের ভিতরে ঢুকে পড়লেন। হেমন্ত ঋতুর প্রচণ্ড দমকা হাওয়ায় গাছপালার শুষ্ক পাতা ঝরে পড়ার ন্যায় সিজিস্তানের দুর্গ ও সামরিক ঘাঁটিসমূহ মুসলিম বাহিনীর পদনত হতে থাকল। শহর, নগর ও গ্রামগঞ্জের মানুষ মুসলিম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার পরিবর্তে তাদের সাদর সম্ভাষণ জানাতে থাকল এবং তাদের আনুগত্যের মাধ্যমেই নিজেদের মঙ্গল দেখতে থাকল।
এভাবেই রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে নিয়ে যুদ্ধ ছাড়াই সিজিস্তানের রাজধানী জারাঞ্জা শহরে পৌঁছে গেলেন। সেখানে পৌঁছে দেখতে পেলেন যে শত্রু বাহিনী মুসলিম বাহিনীকে প্রতিহত করার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। মুসলিম বাহিনীকে প্রতিরোধের জন্য পারস্য সম্রাট বিপুল সৈন্য সমাবেশ করেছে। চারদিক থেকে সামরিক রেজিমেন্টগুলো তাদের সহযোগিতার জন্য সমাবেত করেছে। যে কোনো মূল্যে তারা জারাঞ্জা থেকে মুসলিম বাহিনীকে হটিয়ে দিয়ে সিজিস্তান পুনরুদ্ধারে বদ্ধপরিকর। দু বাহিনীর মধ্যে প্রচণ্ড যুদ্ধ বেঁধে গেল। এই যুদ্ধে কোনো পক্ষই তাদের সৈন্যদের জীবন অকাতরে বিলিয়ে দিয়ে কার্পণ্য করল না। উভয় পক্ষের বিপুল ক্ষয়ক্ষতি ও প্রাণহানির এক পর্যায়ে মুসলিম বাহিনীতে বিজয় ধ্বনি উঠল। পারস্য বাহিনী ও জনগণের প্রাণ রক্ষার জন্য পারস্য সেনাপতি পারভেজ পরাজয় নিশ্চিত ভেবে অবিলম্বে রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনিচ্ছা থাকা সত্ত্বেও শান্তি আলোচনার জন্য দূত পাঠাল। দূত মুসলিম সেনাপতি রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে উপস্থিত হয়ে আলোচনার সময় ও স্থান নির্ধারণের আবেদন জানায়। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সেনাপতির এই প্রস্তাব গ্রহণ করলেন। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারভেজের অভ্যর্থনার সময় এবং স্থান নির্ধারণ করে মুসলিম বাহিনীকে বিশেষ প্রস্তুতির নির্দেশ দিলেন। তাদের এও নির্দেশ দিলেন যে অভ্যর্থনার স্থানকে পারস্য সেনাদের লাশের স্তূপে পরিণত করা হোক এবং যে পথে পারস্য সেনাপতি পারভেজ রাবিঈ ইবনে জিয়াদের সাথে দেখা করতে আসবে তার দুপাশেও পারস্য সৈন্যদের লাশ বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখা হোক। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উজ্জ্বল শ্যামবর্ণের লম্বা সুঠাম দেহের সুপুরুষ। তার মাথাটিও ছিল আকারে বেশ বড়। তাকে দেখলেই অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে পড়ত। পারস্য সেনাপতি পারভেজ সন্ধির উদ্দেশ্যে আলোচনার স্থানে পৌঁছে রাবিঈ ইবনে জিয়াদের দিকে দেখা মাত্রই ভয়ে কাঁপতে থাকল। তাকে পারস্য সৈন্যদের মৃতদেহের স্তূপের দৃশ্য ও রাবিঈ ইবনে জিয়াদের চেহারা উভয়ে মিলে আতঙ্কগ্রস্ত করে তুলল। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে করমর্দন করার জন্য সামনে অগ্রসর হওয়ার পরিবর্তে দূরে দাঁড়িয়ে রুদ্ধশ্বাসে স্যালুট দিল। সেনাপতি রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রস্তাবে বলল যে ইরানি বড় বড় স্বর্ণের জাম্পলেট মাথায় বহনকারী এক জাহাজ কৃতদাস উপঢৌকনের বিনিময়ে সন্ধি প্রস্তাব নিবেদন করছি। রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শর্তে সন্ধি করতে সম্মত হলেন। সন্ধির তৃতীয় দিন রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহর প্রদক্ষিণে বের হলেন। তাকে অভ্যর্থনা জানানোর জন্য স্বর্ণের ইরানি জাম্পলেট মাথায় বহন করে কৃতদাসের বিরাট এক দল নৃত্য করতে করতে তাকে ঘিরে ধরে। শহরের প্রবেশপথ ও অলিগলিতে জনতার ঢল নামে।
রাস্তার দুপাশে সারিবদ্ধ মানুষ মুসলমানদের বিজয়কে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সমর্থন জানায়। দর্শক, ইতিহাসে এটি এক স্মরণীয় ঘটনা। রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের জন্য এমন একটি উন্মুক্ত তরবারি ছিলেন, যে তরবারির প্রচণ্ড আঘাতে শহরের পর শহর, নগরের পর নগরের বিজয় সুনিশ্চিত হয়ে উঠত। মুসলিম শাসিত এলাকার পরিধি বিস্তারকল্পে তিনি প্রদেশের পর প্রদেশ তার সাথে সংযোজন করে এসব প্রদেশ ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তার এই অব্যাহত বিজয়ের এক পর্যায়ে মুসলিম বিশ্বের খিলাফতের দায়িত্ব উমাইয়া বংশের হাতে চলে আসে। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও খুরাসানের গভর্নর নিযুক্ত করেন। তিনি মানসিক দিক দিয়ে এই দায়িত্বভারে মোটেই সন্তুষ্ট ছিলেন না। এ দায়িত্বের ব্যাপারে তার অনীহা এই কারণে আরও চরম আকার ধারণ করে যখন জিয়াদ ইবনে আবি একজন উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি হিসেবে তাকে এই বলে নির্দেশ দেন যে আমিরুল মুমিনিন মুয়াবিয়া গুরুত্বের সাথে নির্দেশ দিচ্ছেন যে যুদ্ধে অর্জিত মালামালের স্বর্ণ ও রৌপ্য কেন্দ্রীয় কোষাগারের জন্য নির্দিষ্ট করে অবশিষ্ট সম্পদ যোদ্ধাদের মাঝে বিতরণ করা হোক। রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্দেশ পাওয়ার পর জিয়াদ ইবনে আবিকে প্রত্যুত্তরে লিখে জানান, আমিরুল মুমিনিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে যে নির্দেশ পাঠিয়েছেন আমি তাকে আল কুরআনের নির্দেশের পরিপন্থী মনে করি, কারণ আল কুরআনের গনিমতের সম্পদ বণ্টনের যে পদ্ধতি বর্ণনা করা হয়েছে তাতে সমস্ত সম্পদের এক পঞ্চমাংশই শুধু বাইতুল মালে জমাদানের নির্দেশ আছে, বাকি অংশ সম্পূর্ণই যোদ্ধাদের মাঝে বিতরণ যোগ্য বলে উল্লেখিত। কুরআনের এই নির্দেশ মোতাবেক মালে গনিমত থেকে স্বর্ণ রৌপ্য আলাদা করে সরকারি কোষাগারে জমা করার কোনো সুযোগ নেই। অতঃপর তিনি সকল মুজাহিদদের উদ্দেশ্যে বলেন, যে যেখানে যে অবস্থাতেই আছেন সেই অবস্থাতেই গনিমতের অংশ বুঝে নাও। কুরআনের নির্দেশ মোতাবেক মুজাহিদদের মাঝে গনিমতের সম্পদ বিতরণ করে অবশিষ্ট মাত্র এক পঞ্চমাংশই তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী দামেস্কে প্রেরণ করেন। কুরআন বিরোধী ফরমানকে প্রত্যাখ্যানের পরই শুক্রবার জিয়াদের নিকট এই পত্র পৌঁছার পূর্বেই দিন মুসলিম বিশ্বের এই নন্দিত সিপাহ সালার খুরাসানের গভর্নর রাবি ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদা ধবধবে কাফনের কাপড় পরিধান করে জুমার নামাজের ইমামতি করতে আসেন। জনগণের উদ্দেশ্যে জুমার খুতবা প্রদান করেন। খুতবা শেষে সমবেত মুসল্লিদের উদ্দেশ্যে বলেন, হে ভাইয়েরা, আমি জীবনের প্রতি একান্তই বীতশ্রদ্ধ হয়ে পড়েছি। আমি আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করছি, আপনারা সবাই আমার দুয়ার সাথে সাথে আমিন বলুন। অতঃপর তিনি দোয়া করতে থাকেন, হে আল্লাহ তাআলা, তুমি যদি আমার মঙ্গল ও কল্যাণ চাও তাহলে অনতিবিলম্বে আমাকে তোমার কাছে ডেকে নাও। তার নির্দেশ মোতাবেক সমাবেত মুসল্লিগণ আমিন আমিন বলতে থাকেন। মহান আল্লাহ তাআলা রাবিঈ ইবনে যিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া সাথে সাথেই কবুল করেন এবং সন্ধ্যা ঘনিয়ে আসার পূর্বেই তার পবিত্র আত্মাকে তার রহমতের সুমহান স্থান ইল্লিয়নে উঠিয়ে নেন। দর্শক, আলোচনা করছিলাম রাবিঈ ইবনে যিয়াদ আল হারেসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওর ব্যাপারে আপনাদের যে কোনো মতামত আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।